ও, আপনারা এসে পড়েছেন। তো এসেই যখন পড়েছেন, আপনাদের সবাইকে most and humble welcome another exciting video guys. আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমি তো ঠিকই আছি। আর আমি এখন ড্রেস সিলেক্ট করছি। আজকে কোথায় যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ, সবই বলছি। আজকে আমি যাচ্ছি আমার বরমশাইয়ের এক্স বসের বাড়িতে। কেন যাচ্ছি? ওনারা কিছুদিন আগে বাড়ি বানিয়েছিলেন, তো গৃহপ্রবেশ অলরেডি হয়ে গেছে। তো আজকে ইনভিটেশন আছে আমাদের অনলি লাঞ্চের, দুপুরের লাঞ্চের ইনভিটেশন আছে। আর আজ যেহেতু টুয়েসডে মানে মঙ্গলবার, তো আমি ডিসাইড করছি মেরুন পরবো না রেড পরবো। তো দেখা যাক কী পরি। তো আপনারাও দেখতে থাকুন। আর হ্যাঁ, আমি বরমশাইয়ের বসকে এক্স বস কেন বলছি? Because few month আগে উনি রিটায়ার্ড হয়ে গেছেন, মানে ওনার চাকরি জীবন শেষ হয়ে গেছে, সেজন্যই ওনাকে আমি এক্স বস বলছি। তো বুঝলেন ব্যাপারটা? সো অনেক তথ্য আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো চলুন এবার বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করি। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো please do subscribe to my channel বন্ধুরা, and stay tune. Oh, so here is my entire look. আমি মেরুন কালারের ড্রেস পরেছি, বাট এখনও কমপ্লিট হয়নি। সো জুয়েলারি এখানে আছে আমার ফিঙ্গার রিংস, এখন আমি ডিসাইড করিনি কি পরবো। এগুলো আছে সব matching matching finger rings and earrings. আমি এই হুপসগুলো পরবো। ন্যাচারাল একটা স্টেবল লুক ক্রিয়েট করবার চেষ্টা করেছি, because just লাঞ্চে যাচ্ছি, কোথাও মানে হেভি মেকআপ শেকআপ করবো না, সেজন্য অল্পের মধ্যে মেকআপ করেছি। লিপস্টিকটা শুধু একটু ড্রেসের ম্যাচিং পরে নিয়েছি, that's it. তো চলুন জুয়েলারিগুলো পরে আসছি, আপনাদের সাথে লুকটা শেয়ার করছি। সো আমি রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমার এন্টায়ার লুক, আমার মোস্ট ফেভারিট। সো চলুন বেরোনো যাক।
নিয়ে নিয়েছি প্রেজেন্ট। খালি হাতে যাওয়াটা ব্যাপারটা কিরম কিরম একটা লাগে, তাই না? সেজন্য। আর এখন আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। আমরা যাচ্ছি সৃষ্টিনগরের যে সেন্ট্রাম মল আছে আসানসোলে, সেন্ট্রাম মলের ঠিক পিছনের দিকটাতে যে নিউ বাংলোগুলো হয়েছে না, সেখানেই ওনারা ওখানেই বাড়ি বানিয়েছেন। আর আমি এখানে মেয়াও বাচ্চাটাকে নিয়ে একটু খেলা করছি। এই যে মেয়াও বাচ্চা কত শান্তশিষ্ট। তো যাই হোক, এই যে সেন্ট্রামের এই রাস্তাটা দিয়ে কারা কারা আপনারা গেছেন, যদি যেয়ে থাকেন আমাকে কমেন্টসে জানাবেন। কি ভালো লাগছে তাই না? এরম খোলা আকাশের নিচে বাংলোগুলো দেখতে অসাম লাগছে। সৃষ্টিনগর বা সেন্ট্রামের এই জায়গাগুলোতে যারা বাড়ি বানায়, আপনারা আসানসোলের বাসিন্দারা তো জানেনই এখানে জায়গার প্রচুর দাম, আর এখানে কোটিপতি ছাড়া কেউ বাড়ি বানাতে পারবে না। আর আমরাও এখন যে জায়গায় যাচ্ছি, যে বাড়িটায় যাচ্ছি, সেটা 1.5 কোটি টাকার বাড়ি। Can you imagine? তো চলুন, আমরা অলমোস্ট বাড়ির কাছাকাছি এসে গেছি। এই যে হচ্ছে বাড়ির গলিটা, আর এই হচ্ছে ওনাদের বাড়ি। ভেতরে এসেই পেয়ে গেছিলাম হাতে জুসের গ্লাস। জুস এনজয় করতে করতে এখানে চলছিল ফটো সেশন।
আর আমার ঠিক পেছনে যিনি দাঁড়িয়ে চুলের মধ্যে গোলাপ ফুল লাগানো, উনি হচ্ছেন আমার বরমশাইয়ের বসের মিসেস। আর ইনি হচ্ছেন ওনার বড় মেয়ে, খুবই সুইট আর ব্যবহার তো কী বলবো, ভীষণই ভালো। আর এই যে ওনার মিসেস, ভীষণই সুন্দর ব্যবহার। আর এটা হচ্ছে ওনাদের ওপরের মানে দোতলার কিচেন, আর এটা হচ্ছে ব্যালকনি। আর এই যে এখানটায় আছে ডাইনিংয়ের সোজাসুজি ঠাকুর ঘর, আর তার পাশে আছে একটা বিশাল বড় একটা রুম, ভীষণই সুন্দর ডেকোরেট করা। আর এটা হচ্ছে ডাইনিং টেবিল, আর ডাইনিং টেবিলের সোজাসুজি আছে দুখানা রুম, এই হচ্ছে আরেকটা আর এই হচ্ছে আরেকটা, দুখানা বেডরুম। বলে না ড্রিম হোম, সত্যি ওনারা একেবারে নিজেদের স্বপ্নের বাড়ি বানিয়ে ফেলেছেন।
চলো ছাদে যাওয়ার।
আর এটা হচ্ছে ওপরের ডাইনিং, ওপরের ডাইনিংটা তো মারাত্মক লাগছে।
এই হচ্ছে
আর এই হচ্ছে ওনাদের ছাদ। ছাদে এসে আমি একটা জিনিস আপনাদের দেখাই,
প্রচুর গাছ, তার মধ্যে একটা জিনিস দেখাই, গাছে আমও এসছে প্রচুর, এখানে টমেটো হয়েছে, আর এই গাছগুলোতে প্রচুর আম মুকুল।
দাও তোমাকে একটা সুন্দর ফটো তুলে দিই। হ্যাঁ, আমাকেও নিয়ে নাও।
সুন্দরী, আরেক সুন্দরী, আরেক সুন্দরী।
তোমার মতো অত সুন্দরী তো নই। এই দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ।
এই হচ্ছে ছাদ, আর নিচে এটা নিচের কিচেন,
হঠাৎই চোখে পড়লো এই লাইটটা, ওয়াও কি দারুণ!
নিচের বেডরুম। বাহ, এটা তো বড় সুন্দর
নিচের বেডরুম গেল, আর এটা হচ্ছে নিচের ডাইনিং রুম। নিচের ডাইনিং রুমটা দেখুন, ফুটবল খেলা যাবে। আর এখানে ছিল একটা লাইব্রেরি।
লাইব্রেরি, বাইরে দেওয়ার ডোর,
আরেকটা কথা আমি না বলে পারছি না আপনাদের সাথে, বাড়ি বা ঘর যে যার নিজস্ব personal thing without permission share করা একদমই উচিত না। আর আমি এখানে সমস্ত যে ক্লিপ নিয়েছি ওনাদের বাড়ি, ওনাদের কোনো আপত্তি নেই, সেজন্য আমি শেয়ার করতে পেরেছি পুরোটাই আপনাদের সাথে। ওনাদের বিহেভিয়ার ভীষণ সুইট, ওনারা নিজেরাই বলছেন ক্যাপচার করো, ফটো তোলো। তো যাই হোক, এখন আমরা সমস্ত কিছু সেরে বাইরে বেরিয়ে এসেছি, because সময় বয়ে যাচ্ছিল, আমাদের খিদে পেয়ে গেছিলো। তো এখন আমরা যাচ্ছি লাঞ্চের জন্য। আর এসে গেছি, এখানটায় ছিল, এখানে একটা প্যান্ডেল করা হয়েছিল ছোটোখাটো লাঞ্চের জন্য। তো এখন আমরা বসে পড়েছি, এই যে প্লেট এসে গেছে, স্যালাডও পেয়ে গেছি প্লেটে। তো চলুন খাওয়া স্টার্ট করি। আর ভেজ কাটলেটটা খেয়ে নিয়েছি। এসে গেছে আমাদের কচুরি, ছোলার ডাল, পেয়ে গেছিলাম ভাত আর ডাল, টেস্টি ছিল। আর ওখানে ছিল দই কাতলা, আর এই হলো মাটন, মাটনটা অসাম ছিল। আর এখানে আমি খাচ্ছি এখন চাটনি আর পাঁপড়। খাবারের কথা কি আর বলবো, ভীষণ টেস্টি ছিল।
ক্রিম পাস্তা হয়ে গেছে এইখানে।
দুপুরের লাঞ্চ সেরে চলে এসেছি আবারও ওনাদের বাড়ির সামনে, ওনাদের সাথে দেখা সাক্ষাৎ করে ওনাদের বিদায় জানাবো সেই জন্য। বিদায় পর্ব সেরে চড়ে বসেছি গাড়িতে। আর এখন হয়েছে আমাদের বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার সময় দেখি এই সৃষ্টিনগরের এই প্রপার্টিগুলো, বাবারে কি সুন্দর লাগছে, খোলা আকাশের নিচে যেন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যেন সোজাসুজি আকাশের সাথে কথা বলছে একেবারে। প্রপার্টিগুলোকে দেখছি আর মনে মনে ভাবছি, ইস যদি এরম জায়গায় একটা বাড়ি হতো আমার, মানে জাস্ট ভাবছি আর কি, ভাবতে কোনো ক্ষতি নেই, তাই না? তো যাই হোক, এরম কোটি টাকার স্বপ্ন দেখে লাভ নেই, because এই জন্মে তো আর আমাদের এরম জায়গায় বাড়ি বানানোর সাধ্যই নেই বাবা, সত্যি কথা বলতে। অনেক স্বপ্ন দেখলাম আর দেখালাম, আপনাদের শোনালাম। তো স্বপ্ন থেকে এখন জেগে উঠি, যেহেতু বাড়ি ফেরার পালা চলে এসছে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, bye bye, take care, love you.